আসসালামু আলাইকুম এভরিওয়ান, পাঁচরতি থেকে আজকের কালেকশন আমরা দেখব আমির জুয়েলার্সে। খুব সুন্দর কালেকশন আজকে আমাদের ভাই দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স থেকে স্বাগত।
প্রথমে একটা আনকমন কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে সাত আনা এক পয়েন্ট, এটা একদম নতুন তাই না ডিজাইনের, খুব সুন্দর নতুন ডিজাইনের।
জি,
আরেকটা দেখেন, এটাও ইউনিক, একদম অনেক ইউনিক। দেখেন এটা চার আনার মধ্যে, খুব সুন্দর। স্ক্রিনশট নিয়ে আপনারা প্রাইস জানতে পারবেন। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে চার আনা আট পয়েন্ট, খুবই সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে চার আনা এক রতি, হ্যাঁ খুবই সুন্দর চার আনা এক রতি।
তিনটা বলের মধ্যে
দেখেন এটাও কিন্তু খুব নাইস। এটা হচ্ছে দুই আনা এক রতি সাত পয়েন্ট, এটা অনেক সুন্দর, দুই আনা এক রতি সাত পয়েন্ট। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটাও এটা হচ্ছে আপনার তিন আনা দুই রতি চার পয়েন্ট, অনেক সুন্দর কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন এটা হচ্ছে আপনার তিন আনা চার রতি আট পয়েন্ট। এটা দেখেন, এটা হচ্ছে চার আনা এক রতি এক পয়েন্ট, খুবই সুন্দর। হ্যাঁ এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের আট আনা এক রতি আট পয়েন্ট। আর এই যে পাঁচ রতির যেগুলোর কথা বললাম, এগুলো দেখেন খুব সুন্দর। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের পাঁচ রতির মধ্যে টোয়েন্টি ওয়ান কে, এটা গিফটের জন্য ভালো হবে এগুলো দেওয়া।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। জি,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে এক আনা পাঁচ রতি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে এক আনা পাঁচ রতি।
এক আনা পাঁচ পয়েন্ট।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা দুই আনা পাঁচ রতি,
এটা হচ্ছে এক আনা এক রত্তি চার পয়েন্ট।
এটা হচ্ছে এক আনা এক রতি চার পয়েন্ট। হ্যাঁ এখানে এখন অনেক রকমের কালেকশন আছে। এটা দেখেন, এটা হচ্ছে দুই আনা নয় পয়েন্ট। এটা দেখতে পাচ্ছি, এটাও সুন্দর। এটা হচ্ছে দুই আনা নয় পয়েন্টে, খুবই সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার তিন আনা দুই পয়েন্ট।
হুম।
সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনাদের নিতে হলে আমির জুয়েলার্সে চলে আসতে হবে। এটা হচ্ছে আপনার চার আনা এক রতি ছয় পয়েন্ট। স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারেন, অথবা চলে আসবেন শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ।